সারা জীবন দেখে এসেছি 13 তারিখে পয়লা ফাল্গুন, আর এজন্যই 13 তারিখ হলেই আমাদের ফাল্গুন চলে আসে। এই কয়েক বছর ধরে দেখতেছি 14 তারিখে ফাল্গুন পালন করে। তো ফাল্গুন টালগুন যাই হোক, আমরা সবাই মিলে একসাথে ঘুরবো, এটাই আমাদের উসিলা। তো ভাবলাম বৃহস্পতিবারে আমরা সবাই মিলে যাই, একটু একসাথে ঘুরে আসি, একসাথে খাওয়া দাওয়া, গল্প আড্ডা, এটুকুই। তো যেহেতু ফাল্গুন, তাই সকালবেলা বের হওয়ার আগেই আমরা ফুল কিনে নিলাম, অনেকগুলা গাঁদা ফুল। গাঁদা ফুল কিনে, গাঁদা ফুল তো না, এটা গাঁদা ফুলের মালা কিনেছিলাম। তারপরে সেটাকে কেটে কেটে আমরা চুলে, হাতে, মানে খোপায়, হাতে <laughs> দিয়ে ঘুরতে বের হলাম। সেদিন মনে হয় সারা রাস্তায় জ্যামে আর জ্যামে আটকা। এত জ্যাম আমার লাইফে দেখি নাই, এত জ্যাম হবে আসলে আমরা ভাবিও নি। তো সকালবেলা এসব ঢং ঢাং করে ফুল টুল লাগায় বের হতে হতে 9টা 9:30 বেজে গেল। তারপরে ভাবলাম এক টানে চলে যাব আমরা একটা রেস্টুরেন্টে খেতে। জ্যাম ঠেলে যাইতে যাইতে 10টা বাজলো, যেয়ে দেখি তারপরে রেস্টুরেন্ট বন্ধ। কেমনটা লাগে, মেজাজটা খারাপ হয়ে গেল। পরে আশেপাশের রেস্টুরেন্টগুলোও বন্ধ। তারপর আবার ঘুরে ঘুরে বনানীর একটা রেস্টুরেন্ট গেলাম, সেটাও দেখি বন্ধ, কারণ ততক্ষণে 11টা 11:30 বেজে গেছে। তো যাই হোক, এখন আর কি করার। পরে আমরা শেষমেশ স্টার কাবাবে গেলাম, সেখান থেকে হালকা পাতলা খেয়ে এলাম। এই দেখেন আমরা কি সুন্দর চুলে হাতে গাঁদা ফুল নিয়ে সবাই একই রকম ড্রেস পরে বের হয়েছিলাম। মজার ব্যাপার হচ্ছে আমরা যেখানেই গিয়েছি, আপুরা, অনেকগুলো আপু আমাদেরকে ডেকে ডেকে বলেছে আপনাদের ড্রেসটা সুন্দর হয়েছে, সবাইকে সুন্দর লাগতেছিল। এই জিনিসটা আমাদের কাছে খুব ভালো লেগেছে। আর ড্রেস কেনার দায়িত্বে যেহেতু আমি আর আখি আপু ছিলাম, তো সেই জন্য আমরা দুজনে একটু ভাবও নিচ্ছিলাম, দেখছো আমাদের চয়েস কত ভালো, সবাই ডেকে ডেকে বলে যাচ্ছে ড্রেস সুন্দর হয়েছে। তারপরে যাই হোক, এগুলা নিয়ে অনেক ফান হচ্ছিল। শুধু এগুলা নিয়েই না, আমরা যখন একসাথে থাকি মানে কিছু অদ্ভুত অদ্ভুত টপিকে কথা বলি, এটা আগের ব্লগেও বলেছি। আমাদের ফান করার আসলে কোনো ইয়া নাই, একটা কিছু হইলেই হইলো, আমরা খুবই এনজয় করতে পারি। এই যে আমরা একটু ঢং ঢাং করতেছিলাম দেখে একজন বলতেছিল, আল্লাহ এরা কত ঢং করতে পারে। এই যখন এটা একটা দোকানে মানে ফুল কিনে ওই দোকানেই আমরা ইয়া করতেছিলাম। আর এই যে দুইটা মেয়ে স্কুলের প্রোগ্রামে নাচার জন্য যাচ্ছে, কি সুন্দর লাগতেছিল। আর যে ফুল কেনার পরে মালা টালা বানায়, এই যে এগুলা করতেও আমরা কিছুটা সময় নষ্ট করেছি। যাই হোক, আর সেদিন স্বাভাবিক 13 তারিখে অনেকেই পয়লা ফাল্গুন পালন করে, তাছাড়া অফিসটা এও ছিল, প্রচুর জ্যাম ছিল। এত জ্যাম খাবো বুঝতে পারিনি। এই যে খিদার চোটে সবার মাথায় হাত উঠে গেছে। এত বেলা পর্যন্ত না খেয়ে থাকতে হবে একদমই আশা করিনি। এই যে তারপরে স্টারে এলাম, স্টার কাবাবে খুব একটা সময় লাগেনি খাবার দিতে, এই জিনিসটা ভালো ছিল, খুব দ্রুতই খাবার পেয়ে গিয়েছি। তারপরে যে এতগুলো খাবার আমরা সবাই খেয়ে ফেলেছি। এত ক্ষুধা লাগলে খাবো না তো কি করবো বলেন তো? তো খাওয়া দাওয়া শেষ করে শেষ পাতে আমরা খেলাম। আর এদের এই সুজিটা না এত বাজে ছিল, এত বাজে সুজি আমি আসলে খুব একটা খাইনি। স্টারের সব কিছুই ভালো ছিল, সুজিটাই খুব বাজে ছিল। আর শেষ পাতে দই, দই তো আমার খেতেই হয় এখন। সবাই চা খেয়েছে আর আমি খেয়েছি দই। এখানে যেহেতু টক দই পাওয়া যায় না, আমি মিষ্টি দই খেয়েছি। দই একটা আমাকে খেতেই হবে। আর এই যে ধনিয়ার এই ভাজা ধনিয়াটা আমার খেতে খুব ভালো লাগে, এটাও খেয়েছি। আর দুধ চায়ে পরোটা চুবিয়ে খাওয়া যে কী মজার। আমরা সবসময় একসাথে হলে এরকম চা নিলে একটা পরোটা বাঁচিয়ে রেখি, সবাই ছিঁড়ে ছিঁড়ে একটু হলে ভিজায়ে খায়। কিন্তু এবার আমি আর খাইনি, ওই এক আপাই খেয়েছে আর বাকিরাও খায়নি, কারণ আসলে অনেকক্ষণ পরে খেয়েছি তো অ্যাসিডিটি হতে পারে এই জন্য। আর এই তো আমাদের আজকের ঘোরাঘুরির কিছু ছবি দেখালাম এখানে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সময় সুযোগ পেলে বন্ধু বান্ধব নিয়ে একটু ঘোরাঘুরি করবেন, দেখবেন মনটা ভালো লাগবে। আসলে অনেক দিন পরে, অনেক দিন বলতে কি বছর হয়ে গেছে, তারপরে আমরা একসাথে একটু ঘুরতে গেলাম। আর এটা কিন্তু খুব রিফ্রেশ করে মনটাকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।